এখন আমি dunki মুভি দেখতে যাচ্ছি রায়গঞ্জ এসভিএফ সিনেমা হলে।
Pulia, ita hadita pole.
Hello বন্ধুরা, আমি এখনই dunki মুভি দেখে বেরোলাম। আর এর আগে salaar দেখলাম কালকে, আজকে dunki দেখলাম তেইশ ডিসেম্বর, সেকেন্ড শো। পিছনে তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী মাল্টিপ্লেক্স রায়গঞ্জ। আর এই গ্রাউন্ডটা হচ্ছে মানে গাড়ি রাখার জন্য স্পেস, এটা নতুন করে তৈরি করা হয়েছে। তিনটা সিনেমা দেখার পরে মানে দুটো দেখলাম, dunki আর salaar, আর এর আগে অ্যানিমাল দেখেছি। তো তিনটার মধ্যে যদি বলো কোনটা সবথেকে ভালো লেগেছে, আমি বলবো অ্যানিমালের ফার্স্ট পার্টটা অসাধারণ ছিল, যার জন্য আমি ওটাকে নাইন পয়েন্ট থ্রি রেটিং দিয়েছিলাম। সেকেন্ড পার্টটা দিয়েছিলাম থ্রি পয়েন্ট নাইন। কিন্তু এই বাকিগুলো দেখার পরে একটা একটা করে বলি। প্রথমে dunki মুভির কথা বলি। dunki মুভিতে যে জিনিসটা দেখানো হয়েছে, যে আমরা বলি না যে নদীর এপার ছাড়িয়া কহে নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো আমরা নিজের দেশেই সবথেকে বেস্ট আছি, কারণ অনেকে আমরা বাইরের দেশ ঘুরতে যাই থাকার জন্য বা টাকা ইনকামের জন্য। সেখানে যাওয়ার পরে আমাদের কি হয়, ভাবি যে অনেক সুখে আছে তারা, কিন্তু সেটা অ্যাকচুয়ালি হয় না। সেখানে গিয়ে অনেক নিম্নমানের কাজ তারা করে। সেই জিনিসটাই দেখানো হয়েছে মুভিতে, যেটা একটা মেসেজের মাধ্যমে দেওয়া হয়েছে, কিন্তু অনেকটা লম্বা করা হয়েছে, যেটা দেখে অনেকের বোরিং লাগতে পারে। প্রথম পার্টটা দেখে বোরিং লাগবে না, দ্বিতীয় পার্টটা বোরিং ফিল হবে। এবার যদি চলে আসি salaar এর কথায়, salaar মুভিটা যারা অ্যাকশন মুভি পছন্দ করো, মানে ঘটনা যেরকমই হোক আমাকে অ্যাকশন দরকার, তাহলে আমি বলবো salaarটা তাদের জন্য পারফেক্ট এবং বেস্ট। আমি অ্যাকশনের জন্য ওটাকে নয় রেটিং দিয়েছিলাম, আগের ভিডিওতে তোমাদের বলেছি। আর যদি অ্যানিমালের কথা বলি, তাহলে তুলনামূলক এই তিনটার মধ্যে বেস্ট হচ্ছে অ্যানিমাল। এখন যেটা বুঝতে পারছি তিনটা সিনেমা দেখার পর, ফার্স্ট পার্টটা আমার কাছে ফার্স্ট পার্টটা অসাধারণ লেগেছে আমাকে, নাইন পয়েন্ট থ্রি রেটিং দিয়েছিলাম। আর সেকেন্ড পার্টটা একটু মানে ববি দেওলকে একটু অন্য ক্যারেক্টারে দেখানো হয়েছে, যে এখনই একজনকে মার্ডার করলো, তারপর আবার বিয়ে করলো, তিন চারটা বিয়ে করছে। আর অ্যাকশন সিনটাও সেরকম দেখানো হয়নি, জাস্ট তিন চার মিনিটের দেখানো হয়েছে, তারপরে শেষ। তো অতটুকু এক্সপেক্ট করিনি আর কি, মানে ট্রেলারে যে যেমনভাবে দেখানো হয়েছিল যে ববি দেওলের কী না কি রোল দেখাবে, কিন্তু সেই জিনিসটা তেমনভাবে তুলে ধরা হয়নি। এই হলো তিনটা সিনেমার review আমার মতে। আমি এখনও সিনেমা হলের বাইরেই আছি, দেখতেই পাচ্ছ তোমরা পিছনে কল্যাণী মাল্টিপ্লেক্স। তো তোমাদের বলবো, যারা যারা ফ্যামিলি নিয়ে দেখতে আসছো তাদের জন্য dunki মুভিটা ঠিকঠাক আছে, একদম অসাধারণ যে কোনো কিছু, যেরকম আমরা জওয়ানে দেখেছিলাম যতটা ভালো লেগেছিলো, তারপরে যেরকমটা থ্রি ইডিয়টসে মানে বোরিং যদি না লাগে তাহলে যে কোনো সিনেমা ভালো লাগবে। আর কোনো কোনো জায়গায় একটু মনে হয়েছে যে ওভার অ্যাক্টিং করা হয়েছে, যাই হোক তোমরা বইটা দেখলে বুঝতে পারবে। কিন্তু salaar টা ওই তুলনায় আমাকে একটু বেটার লেগেছে। আমি বললাম এটাতে যদি সাড়ে আট নয় দিই তাহলে salaar টা পুরোপুরি নয় আমি দিয়েছি অ্যাকশনের জন্য। ঘটনাটা আরেকটু ওখানে এত বেশি হেজানো হয়েছে, এত জিনিস দেখানো হয়েছে, এত বড় ঘটনা শটা দেখানো সম্ভব না। সেখানেও একটু তোমাদের বোরিং লাগবে। ফার্স্ট পার্টটা আধ ঘন্টা বোরিং আছে, সেকেন্ড পার্টটাও salaar এর প্রথম আধ ঘন্টা আবার বোরিং লাগবে, তারপর আবার অ্যাকশন শুরু হবে, এরকম আছে। দুটো বই প্রায় সিমিলার বলবো না, এটা অ্যাকশনের জন্য আর এটা হচ্ছে ফ্যামিলি ড্রামা শো। আর একটা সুন্দর মেসেজ দিয়েছে, এটা ঠিক যে আমরা নিজের দেশেই সবথেকে বেস্ট আছি, ভালো আছি। আর যতই আমরা বাইরে থাকি না কেন নিজের দেশকেই শেষ অবধি নিজের দেশে ফিরে আসতে হবে। আর অ্যাকচুয়ালি দেশের প্রতি একটা টান থাকবে যেটা আমরা বাইরে ফিল করতে পারি না। আর এই ইমিগ্রেশনের জন্যই অনেক লোক মারা যায়, সেটাও দেখানো হয়েছে শেষে, সেটা সত্যিকারই ঘটনার উপর বেস করেই দেখানো হয়েছে। তো বইটা তোমরা যারা দেখোনি অবশ্যই দেখবে। এখন আমি এক্সিট হচ্ছি, তার আগে আরেকটা কথা বলি, যারা প্রভাসের ফ্যান তারা বলছে dunki মুভিটা ভালো না, যারা ডাং মানে শাহরুখ খানের ফ্যান তারা বলছে salaar মুভিটা ভালো না। আমি বলবো দুটো মুভি দেখার মতো, দুটো মুভি ভালো, তবে একটু বোরিং লাগবে দুটোতেই। আর অ্যাকশনের জন্য কেউ যদি পছন্দ করো যে না আমাকে খুব ভালো লাগে অ্যাকশন, তাহলে তোমরা salaar দেখতে পারো। আর ওটা ফ্যামিলি নিয়ে দেখার মতো বই অবশ্যই, কিন্তু অ্যাকশন না পছন্দ করলে ওই ধরনের মুভি ভালো লাগবে না সকলকে।
আর dunki মুভিতে ভিসা ছাড়া ইলিগাল পদ্ধতিতে যারা বিদেশে যায় তাদের কত রকমের অসুবিধা হতে পারে, কত ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে, সেটা এই মুভিতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে আর খুব সুন্দর মেসেজও দেওয়া হয়েছে।
যদি dunki রেটিং দিই তাহলে আমার মতে এইট পয়েন্ট এইট, আর salaar এর রেটিং যদি দিই তাহলে দশের মধ্যে নয়। এবার বাকিটা তোমাদের ইচ্ছা, কারো কথা শুনতে হবে না, যা নিজের নিজের দেখার ইচ্ছা করবে নিজে দেখে এসে তারপরে review দিবে। কেউ বললো আর ওটা শুনে আমি আসলাম না, এটা করার কোনো দরকার নেই। দুটো মুভি দেখার মতো, দুটোই ভালো, কিন্তু লেন্দি অনেক বেশি। এটা দু ঘন্টা পঞ্চান্ন মিনিট salaarটা, আর এটা হচ্ছে দু ঘন্টা একচল্লিশ মিনিট। আজকের video টা এতটুকু।